আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আলু দিয়ে গরুর মাংস রান্নার রেসিপি। খুবই অল্প উপকরণ দিয়ে বাড়িতে আমি কিভাবে আলু দিয়ে গরুর মাংস রান্না করি তার একটি ছোট্ট ভিডিও আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক কমেন্ট আমাকে আরেকটি ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে।